চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় ভোলেনাথ, জয় মা আদিশক্তি। বলুন আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন পর লাইভ এলাম। খুব একটা টাইম হয় না কাজের জন্য। তো আমি ভাবছিলাম যে সন্ধ্যের টাইমটা 7টা থেকে 8টা, 20 মিনিট কিংবা 30 মিনিট এরকম অল্প মাঝে মধ্যে লাইভ আসবো এবং আপনাদের সঙ্গে কথা সমস্যা আছে, সেটা যেরকম সমস্যাই হোক না কেন, সেই সমস্ত সমস্যা নিয়ে আলোচনা করব। তো আপনারা আসুন, কথা বলুন, আমি অবশ্যই আপনাদের কথা শুনবো এবং রিপ্লাই দেবো। এর মধ্যে অনেক কিছু ঘটনা ঘটে গেছে, তো বেশ কিছু আলোচনা করছি না। আমি মানে দেখতে পাচ্ছি যে কিছু মন্দির আছে, কিছু সংস্থা আছে, কিছু আশ্রম আছে, কিছু ধাম আছে। তো তারা মানে নিজেদের মধ্যেই একটা মানে অস্বস্তি ফিল করে, একে অপরকে মানে সহ্য করতে পারে না, দেখতে পারে না। তো এটা কিন্তু কখনোই কিন্তু ঠিক নয়। সনাতন ধর্মের মানে অবনতির এটা একটা কিন্তু খুব বড় কারণ হয়ে দাঁড়াবে। হ্যাঁ, মানে যেরকমটা দেখতে পাচ্ছি যে কেউ কারোর ভালো চায় না। তো মানে আমি যদি একটু বেশি মানুষকে সেবা দিই কিংবা আমার দ্বারা যদি একটু বেশি কিছু হয়ে যায়, তাহলে সেটা অন্যজন সহ্য করতে পারছে না, অন্যজন দেখতে পাচ্ছে না যে কেন ভালো করবে, কেন ভালো হবে। সেটা আমি যদি ভালো করি তাহলেও, আর যদি আমি খারাপ করি তাহলেও। তো এটা কিন্তু মানে ঠিক নয়। আরে বাবা, সে যদি ভালো করে তাহলে আপনিও করুন, আপনিও চেষ্টা করুন, অবশ্যই আপনি ওর থেকেও ভালো করতে পারবেন। সেটা আপনার দৃঢ় বিশ্বাস এবং আপনার অভ্যাস, আপনার প্র্যাকটিস কতটা আপনি কীরকমভাবে করছেন তার উপর কিন্তু ডিপেন্ড করে।
তো এটা একটা ব্যাপার। SMS করবেন, আপনাদের এসএমএসে অবশ্যই আমি রিপ্লাই দেবো। আর অনেক দিন পর এলাম লাইভে। আমি জানি না লাইভে আসাটা ঠিক হবে কি না, তো এখন খুব একটা টাইম পাই না। তো ভাবছিলাম যে 7টা থেকে 8টার মধ্যে, সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে অল্প টাইমের মধ্যে হলেও আপনাদের সঙ্গে এসে কথা বলবো এবং আপনাদের যে সমস্ত সমস্যা আছে সেগুলো শুনবো এবং আমি এখান থেকেই মানে এখান থেকেই আমি কাজ করিয়ে দেবো। আপনাদের যে সমস্ত সমস্যা থাকবে সেই সমস্ত সমস্যা নিয়ে, এবং আপনারা নিজেই বুঝতে পারবেন। আর এর জন্যে কোনো রকম কোনো টাকা পয়সা লাগবে না। আমি কোনো টাকা পয়সার কথা বলছি না এখানে যে টাকা পয়সার জন্যে, এটা কোনো বিজনেস নয়, ঠিক আছে? ঠাকুর দেবদেবীদের, ঠাকুর দেবতার যে সমস্ত আশীর্বাদ আছেন, তো সেই সমস্ত এইসব জিনিস নিয়ে ব্যবসা করা আমার কাজ নয়। আমি আগেও বলে এসেছি, এখনও বলছি, আর ভবিষ্যতেও বলে যাব, ঠিক আছে? তো এটাই, আপনারা SMS করবেন। আমি জানি না সব কিছু ঠিকঠাক আছে কি না, আপনারা অবশ্যই SMS করবেন। ওকে, SMS করবেন, SMS করে আমাকে জানাবেন। ওকে, আমি বুঝতে পারছি না সব কিছু ঠিকঠাক আছে কি না। আপনারা প্লিজ একবার থামস দেখিয়ে আমাকে বলবেন যে সব কিছু ঠিকঠাক আছে কি না। আর ওকে, কল আসছিল তো একটু ডিস্টার্ব হয়েছে, সরি ফর the interruption. তো এটাই হচ্ছে ব্যাপার। আপনাদের যে সমস্ত সমস্যা, সেটা যে কোনো রকম হোক না কেন, আপনার কাজকর্মের ক্ষেত্রে হোক কিংবা আপনার শারীরিক দিক থেকে হোক। তো একটা জিনিস, আমাদের শরীর স্বাস্থ্য যদি সঠিক না থাকে, ভালো যদি না থাকে, আমরা যদি একের পর এক শরীরে অসুস্থ হয়েই যাই, তো তাহলে সেক্ষেত্রে আমরা কাজকর্ম কীরকমভাবে করব? এটা একটা বড় কথা। তো এটার কারণে আমাদের শরীর স্বাস্থ্য অবশ্যই ঠিক রাখতে হবে। তো আপনারা চিনবেন কীরকমভাবে যে আপনাদের এরকম খারাপ কিছু হচ্ছে কিংবা আপনারা নেগেটিভিটি এর সমস্যায় পড়ছেন, আপনারা চিনবেন কীরকমভাবে, আপনারা জানবেন কীরকমভাবে? প্রথমত দেখবেন খারাপ স্বপ্ন আসা, ঠিক আছে? খারাপ স্বপ্ন আসাটা এটা মানে একটা মানে প্রায় ক্ষেত্রে হয়ে থাকে, ঠিক আছে? খারাপ স্বপ্ন আসাটা একটা মানে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায়, ঠিক আছে? এবার তার সঙ্গে সঙ্গে দেখবেন শরীর স্বাস্থ্যটা খুব তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে, ঠিক আছে? যেরকম ধরুন আপনার একটার পর একটা মানে কিছু না কিছু লেগেই আছে, ঠিক আছে? একটা শরীর খারাপ হলো আপনার, যাই হোক না কেন, সেটা ফিভার হোক, সেটা আপনার শরীরের যে কোনো সমস্যা হোক না কেন, আপনার বড় কোনো ধরনের যে কোনো সমস্যা, যেমন স্টোন হলো আপনার কোনো একটা জায়গায়, কিংবা আপনার অন্যান্য যে সমস্ত রোগ আছে, মানে একের পর এক একটা রোগ এসেই যাচ্ছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি মানে শিওর হয়ে যাবেন যে আপনাকে কেউ কোনো কিছু ভাবে খারাপ কিছু করেছে, ঠিক আছে? এবং আপনি দেখবেন যে রাত্রে ঘুমের মধ্যে আপনার হট করে ঘুমটা ভেঙে গেল, ঠিক আছে? আপনি প্রচণ্ড রকমভাবে ঘাবড়ে গিয়ে উঠে বসলেন, ঠিক আছে? এরকম যদি বারবার হতে থাকে এবং যদি নেগেটিভ স্বপ্ন আপনার মধ্যে আসে, কেউ আপনাকে মারতে আসছে, কেউ আপনাকে আপনার কোনো একটা কাজ হতে দিচ্ছে না, বারবার করে সেটার উপর বাধা আসছে, তো এই সমস্ত নিয়ে অবশ্যই যদি আপনি এরকম সম্মুখীন হন তো অবশ্যই আপনি SMS করবেন, কন্ট্যাক্ট করতে পারেন। ওকে। ওকে, ঠিক আছে, আপনারা SMS করুন। রূপা দেবনাথ, রূপা দেবনাথ, হাই রূপা দেবনাথ, আপনি কেমন আছেন? অনেক দিন পর আমি লাইভে এলাম, তো আপনি কেমন আছেন? হয়তো আপনি আমাকে চেনেন কিংবা আমি আপনাকে চিনি, আমি জানি না, আমি অনেক দিন লাইভে আসিনি, তো অনেকজনের সঙ্গে কন্ট্যাক্ট ছিল, তো সেগুলো আর তো এখন আমি SMS করি না আর কাউকে, তো সেই হিসেবে আমি অনেকটাই ভুলে গেছি, তো কিছু মনে করবেন না। আপনারা SMS করবেন। আমি পরিচয়ের জন্য আমি বলে রাখছি, আমি এরকমভাবেই লাইভে আসতাম এবং ভিডিও করতাম একটা সময় এবং সবাইকে সেবা দিতাম। তো এখন সেটা আমি আসি না, ঠিক আছে? অনেক দিন হয়ে গেল আমি সেরকম কিছু সেবা দিই না, দিতাম না, মানে এটা বাবারই নির্দেশ, ঠিক আছে?
তার নির্দেশেই তো সব কিছু চলে। তো সেই হিসাবে আমি কিন্তু এতদিন লাইভে আসিনি, লাইভ করিনি। তো আমি ভাবছি যে এরপর থেকে আস্তে আস্তে আসবো, সপ্তাহে দুদিন তিন দিন হলেও লাইভে আসবো এবং আপনাদের সঙ্গে কথা বলবো, যে সমস্যাগুলো আছে সে সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। ওকে, তো SMS করবেন, অবশ্যই SMS করবেন। ওকে, সবাইকে, সবার সাথে ভালো ব্যবহার করা, সেবা দেওয়া, এগুলোই হচ্ছে আমাদের কাজ। কিন্তু কারোর সম্বন্ধে যে খারাপ কিছু করা, খারাপ কিছু ভাবা, এগুলো কিন্তু আমাদের কখনোই কাজ নয়। তো এগুলোকে মাথায় রেখেই আমাদেরকে চলতে হবে, কেমন? তো আপনারা অবশ্যই SMS করবেন, আমি আমার লাইভে আসাটা ঠিক হবে কি না হবে সেটা অবশ্যই জানাবেন, ঠিক আছে? আমি সপ্তাহে অন্তত দুদিন করে হলেও, দুদিন তিন দিন করে হলেও আমি লাইভে আসবো। ওকে, ওরে বাবা, এত কিছু ফিচার্স এরই মধ্যে দিয়ে দিয়েছে ইউটিউব, অনেক ভালো কাজ করছে। তো।